RafiqulEngineering, industrial সেলাই মেশিন মেরামতের বিশ্বস্ত নাম।
আপনার ইন্ডাস্ট্রিয়াল সেলাই মেশিনে থ্রেড কাটছে না, টাইমিং ঠিক নেই, মেশিন কাজ করছে না ঠিকভাবে?
RafiqulEngineering নিয়ে এসেছে নির্ভরযোগ্য সমাধান। জুকি, ব্রাদার, সিরুবা, পেগাসাস সহ সব ব্র্যান্ডের সেলাই মেশিন রিপেয়ার ও service.
ButtonStitchMachine, TwoNeedleMachine, FeedRockerTiming, thread cutting সমস্যা, সবকিছুর একমাত্র ভরসা RafiqulEngineering.
আমাদের সার্ভিস মানে শুধু রিপেয়ার নয়, বরং পারফরম্যান্সে আস্থা। সারা বাংলাদেশে অনলাইন ও অনসাইট সার্ভিস দিয়ে আমরা পাশে আছি আপনার।
আমি রফিকুল, 25 বছরের অভিজ্ঞতা নিয়ে কাজ করছি ইন্ডাস্ট্রিয়াল সেলাই মেশিন রিপেয়ার ফিল্ডে। আপনার মেশিনের যে কোনো সমস্যা সঠিকভাবে নির্ণয় ও সমাধানই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল RafiqulEngineering আর দেখুন সেলাই মেশিন রিপেয়ারের সহজ টিপস, টেকনিক ও সমাধান video.
RafiqulEngineering, IndustrialSewingMachineRepair and Solution.
Service সারা বাংলাদেশে। যোগাযোগ +8801913550893। ফেসবুক বা ইউটিউব RafiqulEngineering.